আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। فعن ابن عباس رضي الله عنهما قال: كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس، وكان أجود ما يكون في رمضان حين يلقاه جبريل، وكان يلقاه في كل ليلة من رمضان فيدارسه القرآن، فلرسول الله صلى الله عليه وسلم أجود بالخير من الريح المرسلة. <clears throat> সহিহ বুখারীর হাদিস প্রসিদ্ধ। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন, আর তার থেকে সবচেয়ে বেশি দানশীলতা প্রকাশ পেত রমজানে, যখন জিবরিল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন। ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, আর জিবরিল আলাইহিস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রমজান মাসে প্রতি রাতেই সাক্ষাৎ করতেন। সাক্ষাৎ করে ইউদারিসুহুল কোরআন, মুদারাসাহ করতেন কোরআন, কোরআন একজন একজনকে শোনাতেন, পঠন পাঠন করতেন। এরপর বলছেন ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইরি মিন আর-রিহিল মুরসালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুক্ত বাতাস থেকেও আরো বেশি দানশীল হয়ে যেতেন। সুবহানাল্লাহ। এটা উদাহরণ। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এটা বলেছেন, রমজান মাসে সবচেয়ে বেশি দানশীল হতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা এই যে দানশীলতা প্রকাশ পেত কোন সময়? যখন জিবরিল আলাইহিস সালাম এসে তার সাথে সাক্ষাৎ করতেন, কোরআন একজন একজনের সাথে মিলে পাঠ করতেন, তখন এর দানশীলতা আরো বেশি ও দানশীলতার গতি আরো বেড়ে যেত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি উদাহরণে উদাহরণ দিয়েছেন মুক্ত বাতাস থেকে আরো বেশি দানশীল হয়ে যেতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই যে দানশীলতা, এটা শুধু টাকা পয়সা না, সব কিছু এর মধ্যে সামিল।
ইলম প্রচার, দিন প্রচার, ইলম শিক্ষাদান, নিজে পড়েন, নিজে কোরআন পাঠ করেন, আরেকজনকে পড়ান, সব এর মধ্যে শামিল। আত্মীয় স্বজনের হক, উম্মতের হক আদায় করা, এই সব এর মধ্যে শামিল। তো রমজান মাস এটা একটা নিয়ামতের মাস, এটা একটা রহমতের মাস। আমাদের উচিত আমরা এই মাসের কদর করা। আল্লাহ যাকে যা দিয়েছেন তাই সে তার উপর আমল করবে এবং প্রচার করবে। যদি আরেকজনকে দেওয়ার হয় এটা দিবে, আরেকজনকে শেখাবার হয় এটা শিখাবে। আল্লাহ ইলম দিয়েছেন আপনাকে, ইলম প্রচার করুন। আল্লাহ আপনাকে কোরআন শিক্ষা দিয়েছেন, আরেকজনকে আপনি কোরআন শিখান। আল্লাহ দিন শিক্ষা দিয়েছেন, আপনি দিন শিখান। সবের মধ্যে শামিল। আল্লাহ আপনাকে টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আপনি সম্পদের হক আদায় করুন। তো রমজান মাস শুধু একটা নিয়ে বসে থাকতে নেই, আল্লাহ আপনাকে যাই তৌফিক দিয়েছে আপনি তৌফিক অনুযায়ী আল্লাহর প্রতি ব্যয় করুন। আর এটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বাস্তব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া টাকা পয়সা বড় হওয়া এটা শর্ত না। মেইন যে জিনিস হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরাদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। বেশি সম্পত্তি হলেই মানুষ ধন হয় না, ধনী হয় না। মানুষ ধনী হয় যদি তার মন ধন হয়, মন ধনী হয়। আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি মন রাখবেন প্রশস্ত, আল্লাহর প্রতি ব্যয় করবেন। আপনি মনে করবেন এটা দিলে তো কমে যাবে, না, আপনি কামাই করলেন কিভাবে? আল্লাহ তৌফিক দিয়েছে। যেহেতু আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, তাই আপনি আপনার নিজের হক আদায় করেন, পরিবারের হক আদায় করেন, প্রতিবেশীদের হক আদায় করেন, আত্মীয় স্বজনের হক আদায় করেন, গরিব মিসকিনের হক আদায় করেন। ওফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম, কারণ আপনার সম্পদে সাইল এবং বঞ্চিত, সাইল যারা আপনার কাছে আসে কিছু চায়, তাকে তারও হক রয়েছে, আর যারা চায় না অথচ তা গরিব মিসকিন আপনি চেনেন, তাদেরও হক আছে। তাই আসুন আমরা এই হাদিসকে সামনে রেখে সবাই চলার চেষ্টা করি। আর বিশেষ করে এই সময় যেসব দিনী প্রতিষ্ঠান রয়েছে হক্কানি, সত্যিকারের হক, আর বাংলাদেশে নির্দ্বিধায় হকপন্থী যারা, এদের মধ্যে সবার আগে যারা তা হচ্ছেন সালাফি বা আহলুল হাদিস।
তাদের প্রতিষ্ঠা দিবেন, মসজিদে দিবেন যদি আল্লাহ তৌফিক দেয় বেশি, যাকাত দিবেন, গরিব মিসকিনের হক দিবেন। তারপরে আমাদের যেসব মাদ্রাসা রয়েছে, আমাদের মাদ্রাসা আছে মানে সালাফিদের মাদ্রাসা, ওগুলোতে দিবেন। এর দ্বারা কি হবে? গরিব মিসকিন যারা আছে ওরা আপনার টাকার মাধ্যমে ওরা দিন শিখবে, আপনার দানের মাধ্যমে দিন শিখবে, আমল শিখবে, আকীদা ঠিক করবে। পরবর্তীতে ওরা দিনের এক একজন দায়ী হিসেবে আল্লাহর প্রতি কাজ করবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।